মমতাজের মতন অশ্লীল গায়িকা পর্যন্ত সংসদে এমপি হয়েছিল। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন কোরআন পড়ে না, হাদিস পড়ে না, আবার সিয়াসাত্তা কয়। হ্যাঁ কি এই বছর আবার হয়েছিল কি? আয় হায়, নায়ক টায়ক যা আছে সবগুলো এমপি। এই লুচ্চা জালেম লুটেরাজদেরকে আর আগামী সংসদে আমরা দেখতে চাই না। ভালো মানুষ আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, আমরা ভালো মানুষকে আবার পাঠাবো ইনশাআল্লাহ, কারণ আমাদের দেখা শেষ না। আমরা স্বাধীনতার পরে বাপের শাসন দেখেছি, এরপরে ভাইয়ের শাসন দেখেছি, এরপরে চাচার শাসন দেখেছি, এরপরে আমরা দেখলাম ভাবির শাসন, তারপরে আবার দেখলাম বাপের মেয়ের শাসন, তারপরে ভাবি, তারপরে ভোট পাক আর